জুলাই ছিল ঢাকায় কেন্দ্রীভূত, আর মুক্তিযুদ্ধ কিন্তু সারা বাংলাদেশের থানাগুলো লুটপাট করেছে, জ্বালিয়ে দিয়েছে।
প্রধানত ঢাকার বাইরেও হয়েছে, প্রধানত ঢাকায়।
তো আপনার কি মনে হয় এটা একেবারেই সাধারণ ছাত্ররা করেছে, কিংবা আপনারা যারা আন্দোলনে ছিলেন আপনাদের মতো এরকম?
আন্দোলন একটা যখন হয়, একটা গণঅভ্যুত্থানের একটা পরিস্থিতি যখন তৈরি হয়, যেমন উনি যেটা বললেন, নিঝুম মজুমদার যেটা বললেন যে শেখ হাসিনা এটা সাবজুডিস ম্যাটার, এগুলি হলো যে আইনের একটা প্রক্রিয়া, কিন্তু গণ অভ্যুত্থান তো আইন মেনে হয় না, গণ আন্দোলন আইন মেনে হয় না। মুক্তিযুদ্ধ বাংলাদেশের যত গণ অভ্যুত্থান হয়েছে, মুক্তি কোনোটাই আইন মেনে তো হয় না, আইন মেনে তো হয় না। এটা জনগণের যদি অংশগ্রহণটা সেই মাত্রায় আসে এবং তাদের ক্ষোভ এবং ক্রোধ যদি ওই মাত্রায় যায়, তাহলে তার একটা প্রকাশ ঘটে, সেটা তো আইন মেনে হবে না, পরে সেটা আইনি প্রক্রিয়া নিয়ে আসতে হয়। এবং তদন্তের কথা যেটা বললেন, সেটা শেখ হাসিনার সময়, শেখ হাসিনার সময় কিন্তু এই যে ঘটনাগুলো ঘটেছে, সেটা শেখ হাসিনার পক্ষ থেকে গ্রহণযোগ্যভাবে এইগুলিকে উপস্থাপন করার ঘটনাও কিন্তু ঘটেনি, সেটা আসলে তাদেরই দায়িত্ব।
না, তদন্ত কমিটি করেছিল আবু সাইদ হত্যার পিছনে, তারা কিন্তু তদন্ত কমিটি মানে কি জুডিশিয়ারি কমিটি করেছিল
হম, সেটা আবু সাইদ করলে তো হবে না, ওখানে তো শত শত লোক মারা গেছে ততদিনে, যতদিনে শেখ হাসিনা।
তখন, এরপরে তো ততদিনে তো হ্যাঁ, জি।
এগুলি এত এত এই সবকিছুকে এরকম অস্বীকার করার কারণেই বাংলাদেশে কোনো অগ্রগতি হয় না। মানে বাংলাদেশে যদি এই কালচারটা থাকতো, যেমন এই যে এখন যারা ছাত্ররা আমরা বিভিন্ন জায়গায় দেখছি, যেটা নিয়ে আমি আজকেও লিখেছি, এই যে মব ভায়োলেন্স কিংবা বিভিন্ন জায়গায় আক্রমণ, এই সেই, এবং ক্ষমতার বলে বিভিন্ন জায়গায় দখল টখল ইত্যাদি, এই কালচারটা তো আজকে নতুন আসে নাই। এখন এটা আক্ষেপের বিষয় হচ্ছে, বাংলাদেশের মানুষের হতাশার বিষয় হচ্ছে যে ওই ধারাবাহিকতাটা রয়ে গেছে। মনে হচ্ছে যে এই কাজগুলো যে এটা আপনারা হয়তো আপনাদের চোখে পড়ে নাই কিংবা আপনাদের মনোযোগের মধ্যে আসে নাই, এই কাজগুলোই ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ করত এবং তারা বিভিন্ন জনের নাম নিয়ে দখল করা, উচ্ছেদ করা, এই সমস্ত কাজগুলো করত এবং সেখানে যে ট্যাগিং করা, এই কালচারটা ওই সময় তৈরি হচ্ছে। আসলে যেটা আমার আমার নিজের একটা মনে হয় যে বাংলাদেশের ইতিহাসে দুই হাজার আট সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পরে তার সাথে তো আরো অনেকগুলো দল ছিল এবং এমন বিপুল সংখ্যাগরিষ্ঠ ভোটে তারা জিতেছিলেন। তাদের পক্ষে খুবই একটা ভালো সুবর্ণ সুযোগ ছিল বাংলাদেশের প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করা এবং প্রাতিষ্ঠানিক প্রক্রিয়াকে দাঁড় করা। সেটা উল্টো যেটা দেখা গেল যে প্রতিষ্ঠানগুলোকে শেষ করে দিয়ে একেবারেই একটা সমস্ত কোনো প্রতিষ্ঠানই আর অবশিষ্ট ছিল না। এখন যেটা হয়েছে জুলাই এই এই গণ অভ্যুত্থানের পরে যেটা হয়েছে, ওই ওই ধারাবাহিকতা থেকে আমরা এখনো বেরোতে পারিনি। সেটা একটা ভয়াবহ পরিস্থিতি তৈরি করছে এবং কঠিন অবস্থা তৈরি করছে এবং আমাদেরও এখনো এই কথাগুলো বলতে হচ্ছে। এখন এখন আমরা যখন কথা বলি, তখন কথা বলতাম, তখন আমাদের বলা হতো যে আমরা বিএনপি জামাতের পক্ষে কথা বলছি। এখন যেটা বলা হচ্ছে তখন বলা হচ্ছে যে আমরা আওয়ামী লীগের পক্ষে কথা বলছি। তো এগুলি সত্য কথা কেউ শুনতে চায় না, সেটা একটা সমস্যা। আর নিজেদের যে আত্মপর্যালোচনা কিংবা আত্মসমালোচনা কিংবা নিজেদের ভুল স্বীকার করে নিজেদের সংশোধন করার চেষ্টা, এই সংস্কৃতির এই ন্যূনতম দিকগুলি যদি থাকতো, আজকে চিন্তা করেন যে শেখ হাসিনা যদি দুই হাজার চোদ্দ আঠারো পার করেও যদি একটা নির্বাচন মোটামুটি করতেন তিনি গ্রহণযোগ্য, তাহলে তো তাকে পালাইতে হইতো। তিনি পদত্যাগ করেছেন করেন নাই, এই এই যে আইনি বিতর্ক মিসু মজুমদার তুললেন, ওগুলো নিয়ে তো কথা বলার কিছু, আমি তো পদত্যাগপত্র দেখি নাই, কিন্তু তিনি তো দেশ থেকে চলে গেছেন, দায়িত্ব ছেড়ে চলে গেছেন, এবং সেই অবস্থাটা তো হইতো না। এবং এই যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ এই যে পুরো আওয়ামী লীগের এই যে বিপর্যয়, এটা ঘটতো না যদি হয়তো এমন হইতো যে তার সিট কম থাকতো, বিরোধী দলে থাকতে হতো। এই যে প্রতিষ্ঠানিক প্রক্রিয়াকে অবজ্ঞা করা এবং একচ্ছত্র ক্ষমতা রাখা, ক্ষমতা চিরস্থায়ী করার যে জন্য ধর্মীয় গোষ্ঠীগুলিকে ব্যবহার করা, হেফাজতকে কোলের মধ্যে নিয়ে আসা, এই প্রক্রিয়ারই ফলাফল তো আমরা এখন পাচ্ছি।
কিন্তু এই ধর্মীয় গোষ্ঠীর বিরুদ্ধে স্যার আমি তো দেখি না এখন আপনারা কথা বলেন, আমার এটা খুব বড় কষ্ট দেয়, আমাকে খুব পীড়া দেয়।
সুলতানা রহমানের তো সুলতানা রহমানের তো দৃষ্টিশক্তি নিয়ে আমার এখন একটা প্রশ্ন হচ্ছে, কারণ আমার ফেসবুকে যদি আপনি দেখেন, আর কিছু না দেখলেও আমাদের, হ্যাঁ দেখবেন কি হইবে, তাহলে না করলে তো হবে।
আমি দেখি না স্যার, সত্যি আমি দেখি না। আমি দুই একটা কমেন্টও আপনার ফেসবুকে করেছি স্যার, আপনি কি এখনো বুঝতে পারছেন না
এই এই প্রত্যেকটা বিষয় নিয়ে এই প্রত্যেকটা বিষয় নিয়ে আমার লেখা আছে, এবং আমাদের গণতান্ত্রিক অধিকার কমিটি থেকে এগুলো নিয়ে অনেক কর্মসূচি হয়েছে। তারা যে বিভিন্ন জায়গায় ভাঙচুর করছে, মাজার মন্দির এবং বিভিন্ন জায়গায় সংখ্যালঘিষ্ঠ, শুধু হিন্দু সংখ্যালঘিষ্ঠ না, মানে মুসলিমদের মধ্যে সংখ্যালঘিষ্ঠ যারা আহমেদিয়া এবং মাহমুদিয়া না, মাজারপন্থী যারা, তরিকাপন্থী যারা, তাদের উপরে যে সমস্ত আক্রমণ হচ্ছে, এগুলো নিয়ে আমাদের অনেক কর্মসূচি এর মধ্যে হয়েছে। সেটা এই আওয়ামী লীগের সময় যেমন আহ শুধু মনে হতো না, আপনাদের শুধু না আপনাদের শুধু মনে হতো
স্যার? সেই কর্মসূচিগুলি আমার কাছে আসে না কারণ কোনো গণমাধ্যম, স্যার স্যার সেই কর্মসূচিগুলি আমার কাছে আসে না কারণ কোনো গণমাধ্যম সেগুলো প্রচার প্রকাশের ব্যবস্থা করে না। গণমাধ্যম আপনি বলছেন আগে নিয়ন্ত্রণে ছিল আওয়ামী লীগের, এখন এই সরকারের এই সমন্বয়কদের নিয়ন্ত্রণে, নয় কি?
না, নিয়ন্ত্রণ সেগুলি একটা আছে, কিন্তু পত্রপত্রিকায় এইসব খবর আমাদের এই সমস্ত প্রতিবাদের খবর প্রকাশিত হয় না একদম, তা তো না। এটা কয়েকদিন, গত এক সপ্তাহের মধ্যেই কয়েকটা কর্মসূচির খবর আছে, আজকেও আমার লেখা আছে প্রথম। সুতরাং ওগুলি তো একটা, এগুলি তখন আমরা শুনতাম, তখন আপনারা শুধুমাত্র দেখতেন আওয়ামী লীগের সমর্থক হিসেবে দেখতেন যে আমরা সমালোচনা করছি, আর এখন দেখছেন যে করছি না কিছু। এই যে আসলে
না স্যার, এই যে স্যার আমি বলি, এই যে এই সরকার, অন্তর্বর্তীকালীন এই সরকার আপনার আমেরিকা থেকে জ্বালানি কেনার কথা বলছে। আপনি জানেন যে মানে আমেরিকার যে সাবেক রাষ্ট্রদূত দূত পিটার হাস, তিনি একটি কোম্পানির হয়ে দেন দরবার করছেন। তো এগুলো নিয়ে আপনাদের অবস্থান কি?
হ্যাঁ এটা আমরা প্রতিবাদ করেছি তো, লিখেছি ইতিমধ্যে। এবং এই প্রথমেই নড়াচড়ার সাথে সাথে তো আর আওয়ামী লীগ আমলেও তো কর্মসূচি প্রথম একটু কথাবার্তা হচ্ছে, সাথে সাথে আমরা কর্মসূচি দিয়ে দিচ্ছি, তা তো হয় নাই সেই সময়। এবং শেখ হাসিনার সময় সর্বশেষ আপনি ধরেন মার্চ এপ্রিল দুই হাজার চব্বিশের ফেব্রুয়ারি মার্চ এপ্রিল, সেই সময়কার পত্রপত্রিকা যদি দেখেন তাহলে দেখবেন যে এক্সন মোবিল বলে মার্কিন কোম্পানি, সেই মার্কিন কোম্পানি বাংলাদেশের বঙ্গোপসাগরের যতগুলো ব্লক আছে, পনেরোটা ব্লক, সেই পনেরোটা ব্লকই তারা নিতে আগ্রহ প্রকাশ করেছে শেখ হাসিনার সাথে দেখা করে। এবং জ্বালানি মন্ত্রণালয় তারা তাদের সুবিধা মতো এবং তাদের চাহিদা মতো প্রোডাকশন শেয়ারিং কন্ট্রাক্টের দলিল রিভাইজ করছে এমনভাবে। সেই সময় আমার লেখা আছে যে তারা এই যে এগুলি যে করছে, রিভাইজ করছে আরো বেশি সুবিধা দিয়ে। সুবিধা মানে কি? তাদের প্রফিটের অংশ বেশি থাকবে, তাদের রপ্তানির সুবিধা থাকবে, তাদের যে কর্তৃত্বর মধ্যে অধিকারী মানে ম্যানেজারিয়াল যে কর্তৃত্ব সেটা বেশি থাকবে। এগুলি কিন্তু তখন হয়েছিল। এবং শেখ হাসিনা মার্কিন যুক্তরাষ্ট্রের মার্কিন কোম্পানিগুলো যে দাবি করছিল সেগুলো ব্যাপারে তার আপত্তি ছিল না। সেই সময় পত্রপত্রিকায় আসছে যে সরকার নীতিগতভাবে এগুলির ব্যাপারে চিন্তা ভাবনা করছে, নসরুল হামিদ নিজে বলেছেন, এবং জ্বালানি মন্ত্রণালয় সম্পূর্ণভাবে প্রস্তুত ছিল। মানে আর কিছুদিন ক্ষমতায় থাকলে আমরা হয়তো দেখতাম যে মার্কিন কোম্পানির হাতে এই ব্লকগুলো আছে।
এটা স্যার আমাদের
আমি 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 একটু, আমার মনে হয় একটু যোগ করার ব্যাপার আছে। খুবই আশ্চর্যজনক একটা ব্যাপার হচ্ছে, প্রথমত যেই আমি যেই লজিক্যাল ফ্যালাসিটা আমার কাছে মনে হয় আর কি, সেটা হচ্ছে যে যখনই আনু ভাইকে একটা প্রশ্ন করা হয় যে এখন তো মব ভায়োলেন্স হচ্ছে, এখন তো খুন করা হচ্ছে, উনি কোনো না কোনো ভাবে একটু বিব্রত বোধ করেন। আমার কাছে আমার কাছে মনে হয়েছে একটু কুণ্ঠা বোধ করেন। খুব সম্ভবত যেহেতু এই আন্দোলনে তিনি ছিলেন, তারই তো সারথি বা তাদের সাথে সারথি বা একই রাস্তাতে ছিলেন, তিনি যেটা করেন এটাকে এক ধরনের হালালিকরণ করে হচ্ছে আওয়ামী লীগ, যুবলীগ এবং ছাত্রলীগ কি করেছে এইটা বলার মধ্য দিয়ে। ওইটার ব্যাপারে হ্যাঁ হচ্ছে, কিন্তু ছাত্রলীগ যুবলীগ তো করেছে। আমরা ইংরেজিতে এই থিওরিটার একটা নাম আছে, ইংরেজিতে একটা নাম হচ্ছে জাস্ট ওয়ার্ল্ড থিওরি, অর্থাৎ তুমিও তো করেছিলে এটা, কিংবা আমাদের ইন্টারন্যাশনাল ক্রিমিনাল লতে একটা আছে টু টু কিউ থিওরি, তুমিও করেছো তাই আমিও করছি। হ্যাঁ, টু টু কিউই বলে এই থিওরিটাকে। দুটো থিওরি আমার মাথায় হঠাৎ করে মনে পড়ে গেল। ইন্টারেস্টিং ব্যাপার হলো যে আমরা আজকে একটা নতুন থিওরি জানতে পারলাম, যেটা হচ্ছে যে মানে যেটাকে তারা বিপ্লব বলছে বা আনু ভাই যেটাকে বিপ্লব বলছেন, এই গণদাবি আইন কানুন মেনে হয় না।
বিপ্লব বলি না
খুবই ট্রু। একটা যখন আন্দোলন হয়, আন্দোলন যখন হয়, আন্দোলনের কোনো, আমি একটু শেষ করছি,
আমি কখনোই না, আমি এটা বললে আমার মুখে আপনি না, আমার মুখে চাপাই দিলে তো আমি বিপ্লব শব্দটা বলি নাই কখনো, কোনোদিনই বলি
বিপ্লব বিপ্লব বলেননি যে আন্দোলন যেটা হয়, ঠিক আছে, আমি I beg your pardon, যে আন্দোলন যেটা হয় অভ্যুত্থান, ঠিক আছে, মানে আমার মূল জিস্ট যে কথাটা হচ্ছে যে অভ্যুত্থান বলি, বিপ্লব বলি, আন্দোলন বলি, যে কোনো কিছুই বলি না কারণ আইন মেনে হয় না, that's true.
গণ অভ্যুত্থান বলেছি, বিপ্লব।
কিন্তু যখন এই ঘটনার ক্ষেত্রে একটা খুনের জায়গাটাতে আসে, এটা তো তখন আর আন্দোলন থাকে না। এইটাকেও যদি আমি একটা স্বাভাবিক প্রক্রিয়া হিসেবে নেই যে গণ অভ্যুত্থানের বাই প্রোডাক্ট হচ্ছে হত্যাকাণ্ডের একটা থাকবে, এলিমেন্ট থাকবে, তাহলে তো আলটিমেটলি এখন যদি আমরা বলি যে এখন মব ভায়োলেন্স হচ্ছে, আমাদের বাড়িঘর ভেঙে দেওয়া হচ্ছে, আমাদেরকে জবাই করা হচ্ছে, ধর্ষণ করা হচ্ছে, আমাদেরকে ঘরে থাকতে দেওয়া হচ্ছে না, দেশান্তরী করা হয়েছে, এই কারণে আমরা বিপ্লব করেছি। তা আমরা যদি এখন ঠিক একইভাবে হত্যাকাণ্ড করি, সশস্ত্র কাহিনী করি, তাহলে কি ভবিষ্যতে আমরা বলতে পারবো কিনা যে গণ গণ অভ্যুত্থান তো আসলে আইন মেনে হয় না? মানে এই একই যুক্তিকে আমি বলতে পারবো কিনা, নাম্বার ওয়ান। নাম্বার টু হলো যে যেই জিনিসটা হচ্ছে, যেটা বলা হচ্ছে যে নসরুল হামিদ বিপু যদি আরেকদিন মানে আওয়ামী লীগ যদি আরেকটু থাকতো তাহলে সব ব্লক তুলে দিত, তার মানে হচ্ছে তুলে দেন নাই। উনি বলেছেন যে এটা কোন রকমের আপত্তি ছিল না, অথচ আনু ভাই বলছেন যে বিপু ভাই বলেছে যে আমরা এটা নিয়ে চিন্তা করছি।
না না না, প্রস্তুতি পুরো প্রসেস, না না প্রসেস সম্পূর্ণ নীতিগতভাবে তারা সিদ্ধান্ত নিয়েছিলেন, পত্রপত্রিকায় আছে খবর।
চিন্তা করার সিদ্ধান্ত নেওয়া কি এক কিনা? কই আমরা তো কোনো কন্ট্রাক্ট দেখতে পাইনি। আপনি কি কন্ট্রাক্টটা দেখেছেন?
প্রোডাকশন শেয়ারিং কন্ট্রাক্ট যে রিভাইজ করা হচ্ছে এবং সেখানে যে সুবিধা বাড়ানো হয়েছে, এগুলি পত্রপত্রিকায় খবর।
হ্যাঁ, মানে কিন্তু সেই সিদ্ধান্ত কি স্বাক্ষরিত হয়েছে? স্বাক্ষরিত কি হয়েছে?
আরে স্বাক্ষরিত হবে কেন? তারা তো এগুলি তৈরি করছিল, প্রোডাকশন শেয়ারিং কন্ট্রাক্টটা রিভাইজ, এটা তো দলিল একটা, একটা ডকুমেন্ট, যে
না
তার মানে তার মানে যেটা তার মানে যেটা
ডকুমেন্টের অধীনে আগে
যেমন আমি একটা
হচ্ছে আমি অ্যাপ্রিহেন্ড করেছি।
কনকো ফিলিপসের সাথে আগে যে চুক্তি হয়েছিল দুই হাজার আট সালে এবং দুই হাজার নয় সালে শেখ হাসিনা ক্ষমতা নেওয়ার পরপরই কনকো ফিলিপস নামে একটা মার্কিন কোম্পানির সাথে যে চুক্তি হয়েছিল, সেই কিংবা তারও আগে খালেদা জিয়ার সময়, তারপরে শেখ হাসিনার সময় যে কাঠামো দেওয়া হয় সেটাকে বলে প্রোডাকশন শেয়ারিং কন্ট্রাক্ট।
আমি আমি একটা জিনিস বলি, যেমন ভারত,
সেইটার মধ্যে সেটার একটা নানা রকম শর্ত নিয়ে নেগোসিয়েশন হয়, দেন দরবার হয়, এগুলোর প্রসেসের মধ্যে দিয়ে একটা পর্যায়ে গিয়ে সেটার মধ্যে ম্যানেজমেন্ট, দুই ম্যানেজমেন্টের মধ্যে চুক্তি হয়। সেই প্রসেসটা চলছিল সেই সময় এবং সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে হ্যাঁ
হ্যাঁ, মানে
আমি
আমরা এটা
আমি আপনাকে এটাই বলেছি যে যেহেতু একটা জিনিস এক্সিস্টেন্স আসে নাই।
স্যার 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 আপনি বলছেন আপনি বলছেন একটা প্রস্তুতি চলছে, যে আমি
সুলতান আপা একটা কথা, মানে যেই চুক্তিটা এক্সিস্টেন্স হয়নি, যেটা স্বাক্ষরিত হয়নি, প্রসেস চলছিল, এটা দাবি হচ্ছে আনু ভাইয়ের দাবি। আমি ওই দাবিটাকে ধরে নিচ্ছি যে উনি জানেন বলে এটা বলছেন, কিন্তু আমি জানি না, ফলে আমি আসলে জানি না, আমার কাছে ওই, ফলে আমি এটা নিয়ে কোনো মন্তব্য করব না।
আমাকে অনুমান আরে কি না
আমার যে জায়গাটা আমার যে জায়গাটা হচ্ছে কথা যে এই যে একটা হাইপোথেটিক্যাল একটা কথা যে যেই চুক্তিটা স্বাক্ষরিত হয়নি কিন্তু স্বাক্ষরিত হতে পারতো, আমি সেটাকে দোষী সাব্যস্ত করছি, মানে যেটা didn't took place actually.
আপনি কথাটাকে twist করেন না।
So
আপনি আমাদের, আমি বলছি যে যে ডকুমেন্টের উপরে স্বাক্ষর হবে সেই ডকুমেন্টটা রিভাইজ করা হয়েছে তাদের সাথে দাবি অনুযায়ী। এই যে রিভাইজ করাটা, এটা তো একটা পজিটিভ সিগন্যাল যে হ্যাঁ আমরা এটা আপনাদের সাথে একটা নেগোসিয়েশনে যেতে চাই। সেটা রিভাইজ করে কি কি ধরনের শর্ত বাড়ানো হয়েছে সেগুলো পত্রপত্রিকায় এসেছে এবং তারপরে এগুলি নিয়ে যে সমস্ত প্রসেস, সেই প্রসেসের মধ্যে যাচ্ছিল সব। চিন্তার করা না, এটা একটা সক্রিয় তৎপরতাই চলছে। শুধু তাই
স্যার এই
রামপাল বিদ্যুৎ কেন্দ্রের ক্ষেত্রে আপনারা
না, সেই সঙ্গে
কথাগুলো এই কথাগুলো আসলে যে ধরনের বিভ্রান্ত সৃষ্টি করে
একটা প্রতিবাদ করেছিলেন, রামপাল বিদ্যুতের ক্ষেত্রে।
হ্যাঁ
যে ধরনের বিভ্রান্ত সৃষ্টি করে, যেমন ধরেন বলা হয় যে ভারতকে শেখ হাসিনা ট্রানজিট দিয়েছে, আসলে তো দেয়নি, তিনি নীতিগতভাবে সম্মত হয়েছেন, কিন্তু আজকে যখন ভারত ট্রান্সশিপমেন্ট বাতিল করে দিয়েছে তখন আমরা দেখতে পাচ্ছি আসলে শেখ হাসিনা ভারতকে কোনো ট্রানজিট দেয়নি। তিনি হয়তো সিদ্ধান্ত নিয়েছিলেন, হয়তো প্রস্তুতি নিয়েছিলেন, কিন্তু আদৌতে তিনি দেননি। ফলে দুটোর মধ্যে তো অনেক ফারাক আছে নাকি?
ট্রানজিট দেন নাই কে বললো? ট্রানজিটের অনেকগুলো দফা রফা এই সমস্ত জিনিসগুলো কাজগুলো তো অনেক দূর অগ্রসর হয়েছিল এবং সর্বশেষ তিনি যে সফর করেন জুন মাসে দুইবার গেছিলেন ভারতবর্ষে, সেই সময়ে অনেকগুলো চুক্তি, বিমানবন্দর, সমুদ্র বন্দর, তার নিজের ভাষ্য, শেখ হাসিনার নিজের বক্তব্যই ছিল যে এই সমস্ত বন্দরগুলো আমি ভারতকে ব্যবহার করতে দিয়েছি, এটা তার বক্তব্য, এটা আপনারা খুঁজলে পাবেন। তো এগুলি তো আপনারা একটা থেকে আরেকটা গেলে তো হবে না। শেখ হাসিনার সেই সেই শাসনামলে যেটা আমার মূল কথাটা হচ্ছে যে তিনি করেছেন, তারা করেছে, সুতরাং আমরা করছি, এইভাবে জাস্টিফাই করা, এইটা আমি মোটেই জাস্টিফাই করতে যাচ্ছি না। আমি বলছি যে ওই কালচার থেকে আমরা বেরোতে পারছি না এখন পর্যন্ত, যে কারণে আমাদের এখনো প্রতিবাদ করতে হচ্ছে, এখনো সমালোচনা করতে হচ্ছে এবং আমাদের এখনো লড়াইয়ের মধ্যেই থাকতে হচ্ছে। আমরা যে একটা
তা আমার কাছে মনে হয় স্যার প্রতিবাদটা সেরকম দেখি না, কারণ ধরেন আপনি গণতান্ত্রিক জোটের কথা বলছেন, কিন্তু আপনি তেল গ্যাস খনিজ সম্পদ যে কমিটি, সেই কমিটিকে তো দেখি না।
গণতান্ত্রিক কমিটি, গণতান্ত্রিক অধিকার কমিটি, গণতান্ত্রিক
আজকে স্যার আপনি বলছিলেন কি যে দেখুন প্রথম নড়াচড়া করার সময় যদি আমরা প্রতিবাদ করি বেশি জোরালো ভাবে সেটা সঙ্গত হয় না, যুক্তিসম্মত না, আমি এগ্রি। কিন্তু এই সরকার গত নয় মাসে কতগুলি আহ রাষ্ট্রবিরোধী সিদ্ধান্ত নেয়ার কথা বলছে। আপনি দেখেন করিডোর দেওয়ার কথা বলছে তারা, তারা গ্যাস রপ্তানির কথা বলছে, তারা এমন এমন জিনিসপত্র, তারা মুক্তিযুদ্ধের উপর চরমতম আঘাত করছে, একটি প্রতিবাদ তারা করছে না। এত ঘটনা এত অল্প সময়ের মধ্যে তো কখনো হয়নি। তাইলে আপনি যদি বলেন যে এখন যে নড়াচড়া করছে মানে সামান্য মানে প্রথম চোটেই যদি প্রতিবাদ করেন তাহলে তো এটা জাস্টিফিকেশন হয় না।
না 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 জিনিসগুলো জিনিসগুলো যে মাত্রায় হচ্ছে সেই মাত্রায় প্রতিবাদ হচ্ছে। আপনারা ওই প্রতিবাদটা আপনাদের চোখে পড়বে না, কারণ আপনারা একটা একটা মাথার মধ্যে একটা জিনিস নিয়ে আছেন তো সেই জন্য পড়বে না। কিন্তু আপনি যদি পত্র অবজেক্টিভলি
না স্যার, আপনি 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 আমারে আপনারা আপনারা করলে ঠিক হবে না স্যার।
না অবজেক্টিভলি যদি দেখেন না, এই যে আপনি বলছেন যে কিছুই কিছুই হচ্ছে না, কিছুই, আপনি প্রতি এই পত্র পত্রিকা গত এক মাসের দুই মাসের পত্র পত্রিকা দেখেন না, এটা অন্তর্বর্তী সরকারের লোকজন বরঞ্চ আমাদের উপরে খুব বিরক্ত, ক্ষুব্ধ যে আমরা এই সমালোচনা করছি যেটা আওয়ামী লীগের পক্ষে যাচ্ছে।
জি
এখন এইটা এই এই যে প্রক্রিয়াটা, এটা আপনি তেল গ্যাস খনিজ সম্পদ বিদ্যুৎ বন্দর রক্ষা কমিটির কথা বললেন, তেল গ্যাস বিদ্যুৎ সম্পদ হ্যাঁ এই রক্ষা কমিটি কোথায়, এই সমস্ত কথাবার্তা, এই এই যে প্রশ্নটা, এই প্রশ্নটা ঠিক নির্দোষ প্রশ্ন না, এটা হলো একটা খোঁচা দেওয়ার জন্য প্রশ্ন।
জি তারা কোথায়?
এবং এই জাতীয় কমিটি জাতীয় কমিটি যখন আমরা লং মার্চ করি, এখন কেন লং মার্চ হচ্ছে না?
না স্যার, না স্যার, আপনি আপনি যদি আমাকে
লং মার্চ করার জন্য যেমন রামপালে আমরা লং মার্চ করেছি প্রথম দুই হাজার তেরো সালে, রামপাল নিয়ে প্রোগ্রাম শুরু হয়েছে দুই হাজার দশ সালে, তারপরে এটা নিয়ে আমাদের ইনভেস্টিগেশন হয়েছে, কাজকর্ম হয়েছে, তর্ক বিতর্ক হয়েছে, আলোচনা হয়েছে, সেমিনার হয়েছে, গবেষণা হয়েছে, তারপরে সেগুলি নিয়ে অর্গানাইজ করে তারপরে আমরা এই লং মার্চ করেছি দুই হাজার তেরো সালে। এটা তো চট করে আপনি বললেই তো আর হবে না। আর তেল গ্যাস খনিজ সম্পদ বিদ্যুৎ বন্দর রক্ষা জাতীয় কমিটি সম্পর্কে একটা তথ্য আপনাদের বলি। আমি সদস্য সচিব ছিলাম, মূল দায়িত্বে ছিলাম। দুই হাজার বিশ সাল থেকে আমি সেই দায়িত্বে আর নাই। সেই কারণে ওই তেল গ্যাস খনিজ সম্পদ বিদ্যুৎ বন্দর রক্ষা জাতীয় কমিটি, যেটা এখন একটা, এটা অবশ্যই প্রাসঙ্গিক খুব, সেটা সেটার ভূমিকার কথা আমি এখন বলার এখতিয়ার রাখি না, কিন্তু আমি অবশ্যই আমি আশা করি যে জাতীয় কমিটির যারা শরিক রাজনৈতিক দল আছে, বাম দলগুলো আছে, তারা নিশ্চয়ই এটা নিয়ে কর্মসূচি, এবং তারা বাম দলগুলো ইতিমধ্যে করিডোর বলেন কিংবা এই যে অন্যান্য যে সমস্ত তৎপরতা, প্রত্যেকটা নিয়েই বাম গণতান্ত্রিক জোট ইতিমধ্যেই বিভিন্ন কর্মসূচি দিয়েছে, এবং গণতান্ত্রিক অধিকার কমিটি যেটাতে আমি আছি এখন, সেটা থেকেও কর্মসূচি দেওয়া হয়েছে, এবং সামনে নিশ্চয়ই আরো বৃহত্তর কর্মসূচি আসবে যদি সরকার ওই পথে যায়, অবশ্যই আসবে, কারণ এখানে সাম্রাজ্যবাদ হোক
স্যার,
এখনো তিন বছর বাকি আছে, কাগজপত্র রেডি করতে তিন বছর সময় লাগে।
হ্যাঁ, দাঁড়ান, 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 স্যার, নিঝুম মজুমদার স্যার, স্যার আমি প্রাসঙ্গিকভাবে প্রশ্নটি আসে যে যে প্রক্রিয়ায় সবকিছু অগ্রসর হচ্ছে, আমরা দেখছি মিয়ানমার সীমান্তে, না না না
না সুলতানা আপা, সুলতানা আপা আমি একটু বলি, এখনো তো তিন বছর যায়নি, আপনি কেন ওনাকে বলছেন? উনি তিন বছর পরে লং মার্চ করবেন, কারণ আওয়ামী লীগের আমলে দুই হাজার দশ
না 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 স্যার, আমি সেই
না, আমি তো লং মার্চ
সালে ভেবেছেন, দুই হাজার তেরো সালে না না
প্রশ্নই করছি, আমি সেই প্রশ্ন, আমরা সেই পর্যন্ত সময় পাবো, আমাদের দেশ কি রক্ষা পাবে সেই পর্যন্ত স্যার?
না, আপনি খোঁচা খোঁচা দিয়ে কথা বলেন না, খোঁচা দিয়ে কথা বলা না, খোঁচা দিয়ে কথা বলাটা খুব শোভন না, কারণ এটা এটা আমি বলছি যে সেই সময় এরকম হয়েছিল, তার অর্থ এটা না যে এখন এটা তিন
কিন্তু এখন এখন সরকারকে বাধ্য করার জন্য লং মার্চে বাধা কোন জায়গাতে? এখন তো এখন তো মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা নেই, এখন তিনি নেই,
হবে। কথাবার্তা হচ্ছে, কথাবার্তা হচ্ছে, মিটিং হচ্ছে, নিশ্চয়ই কর্মসূচি আসবে।
কথাবার্তার পর্যায়ে আছি। আচ্ছা আচ্ছা জি, না না বটে বটে, কথাবার্তার পর্যায়ে আমরা আছি।
আপনারা এখন খুব দ্রুত কর্মসূচি চাচ্ছেন, এবং তখন কর্মসূচি নিলে কর্মসূচি নিলে কর্মসূচি নিলে তখন তখন আপনারা তখন আপনারা বলেছেন যে এই যে কর্মসূচি এটা বিএনপি জামাত অমুক এই সমস্ত বলতেন।
পানচিনি হবে, এখানে দুই পক্ষ দেখতে আসবে।
তো এইটা এইটা এই এই এইটা আমার মনে হয় যে এখান থেকে বের হওয়া দরকার, বের হওয়া দরকার যে জাতীয় স্বার্থটা যদি আপনার কেন্দ্রে থাকে, তাহলে যে সরকারই আসুক না কেন, এটা যে নামেই আসুক, বৈধ অবৈধ যেভাবেই হোক, নির্বাচিত অনির্বাচিত, জাতীয় স্বার্থ প্রশ্ন আসলে সেটার ব্যাপারে যদি একটা নিজস্ব অবস্থানটা খুব কনসিস্টেন্ট না হয়, সেখানেই সমস্যা হয় যে দল হিসাবে যদি ভাগ হয় যে হ্যাঁ আমাদের সময় এটা হয়েছিল, আমাদের সময় এটা হয়েছিল।
স্যার আমি আপনার সঙ্গে একদম একমত।
তো যাই হোক, আমাদের চল্লিশ মিনিট হওয়ার কথা, আমি আর
এই আজকের দেশের যে এই পরিস্থিতি, এটি আওয়ামী লীগ কোনোভাবেই দায় এড়াতে পারে না। সেক্ষেত্রে আওয়ামী লীগের কোনো সংশোধন, তাদের রিফরমেশন আছে কিনা নিঝুম মজুমদার, এই প্রশ্নটি আপনার কাছে আমি রাখলাম। কিন্তু তার আগে আনু মুহাম্মদ, আপ মানে দেখুন, আমরা শুনতে পাচ্ছি প্রফেসর ইউনূস ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন দেবেন বলে বলছেন, কিন্তু বিভিন্ন মাধ্যম থেকে খবর আছে তিনি আসলে সময় ক্ষেপণ করছেন, তিনি আসলে কোনো নির্বাচন দেবেন না। এরই মধ্যে আমরা দেখছি ভারত পাকিস্তান যুদ্ধ শুরু হয়ে গেছে, এর ঢেউ আমাদের অঞ্চলে এসে লাগবে, এবং মিয়ানমার সীমান্তে আমরা দেখেছি যে রোহিঙ্গারা, রাখাইনরা তারা এরই মধ্যে সশস্ত্র যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে, তারা ট্রেনিং করছে। তো আমরা আসলে সেই পর্যন্ত সময় আপনারা পাবেন কিনা যাতে করে এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা পায়। এরই মধ্যে আমরা কিন্তু আক্রান্ত। পররাষ্ট্র উপদেষ্টা স্বীকার করেছেন যে মিয়ানমার সীমান্তে এরই মধ্যে আমাদের দখলে নাই, এরা বহির্শক্তি নিয়ন্ত্রণ করছে। তিনি আহ এদের কথা বলেছেন, কি যাই হোক আমাদের নিয়ন্ত্রণে যে নাই সেটা তিনি স্বীকার করেছেন। এখন আপনারা আসলে যে প্রক্রিয়ায় অগ্রসর হতে চাচ্ছেন তাতে করে আমরা এই দেশকে, এই দেশের সার্বভৌমত্ব রক্ষা করতে পারবো কিনা? ডক্টর মোহাম্মদ ইউনূসকে এখন পর্যন্ত কি আপনারা হুঁশিয়ারি দিয়েছেন? কারণ এই জুলাই আন্দোলনের আমি মনে করি আপনি অনেক বড় একটা স্টেক হোল্ডার, যদিও কোথাও আপনাকে আমি আপনার উপস্থিতি আমি দেখতে পাই না, কিন্তু আজকে দেশ যখন হুমকির মুখে পড়ছে বা আমার স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে, তখন তো দায় আমার প্রিয় শিক্ষকের উপরে যাবে স্যার।
অবশ্যই যাবে, অবশ্যই সব জনগণের সবারই দায় আছে। আপনি প্রবাসে থাকলে আপনারও দায় আছে, প্রবাসে থাকলেই তার দায় থেকে এড়াতে পারবেন না। সেখানে এই বিষয়টা নিয়ে মানুষকে জানানো, তথ্য, প্রথমত তথ্য প্রকাশ করা সুনির্দিষ্টভাবে, এবং তারপরে পাবলিক অপিনিয়ন অর্গানাইজ করা, তারপরে প্রোটেস্ট এবং অন্যান্য জিনিসগুলো অর্গানাইজ করা, সেগুলো তো ধাপে ধাপে হচ্ছে, অনেকগুলো সংগঠন কাজও করছে। এটা নিয়ে আপনি চিন্তিত থাকেন না। এটা বাংলাদেশে বহু মানুষ আছে যারা এই দেশের জাতীয় স্বার্থেই কাজ করে, বহু সংগঠন আছে যারা দেশের জাতীয় স্বার্থে কাজ করে। তারা জুলাই গণ অভ্যুত্থানেও একটা ভয়ঙ্কর আক্রমণ কিংবা প্রাণঘাতী হত্যা, প্রাণঘাতী তৎপরতা কিংবা এই যে নির্বিচার হত্যাকাণ্ড, সেটার কারণে কিংবা দীর্ঘদিন ধরে অনির্বাচিত নির্বাচনের নামে জোর জবরদস্তি করে ক্ষমতায় থাকা, কিংবা এই যে সম্পদ লুণ্ঠন এবং পাচার, কিংবা এই যে বিভিন্ন ধরনের প্রকল্পের নামে ভয়াবহ, এগুলির কারণে যে ক্ষোভটা জমা হয়েছিল, সেইটার থেকেই যে প্রতিবাদ যারা করেছেন তারা এখনো তাদের একটা বড় অংশই এখন পর্যন্ত জাতীয় স্বার্থের পক্ষে এবং সরকারের যে কোনো ধরনের সমস্যা হচ্ছে, অন্যায় হচ্ছে কিংবা সরকারের নিষ্ক্রিয়তা দেখা যাচ্ছে যে সমস্ত তৎপরতার মধ্যে, সেগুলির বিরুদ্ধে তারা সোচ্চার আছেন এবং সামনে অবশ্যই সোচ্চার থাকবেন। আপনি নিশ্চিন্ত থাকেন, চিন্তা করবেন।
কে স্যার আপনি দেখুন,
আমাদের তো চল্লিশ মিনিট থাকার কথা, আমাদের তো সময় চলে গেছে।
আমার আমি আমি আমার আরো কয়েকটা প্রশ্ন আছে, নিঝুম মজুমদার বেশি সময় নিয়ে নিয়েছে।
প্রশ্ন শেষ হবে না, প্রশ্ন আপনি আর একটা প্রোগ্রাম করেন, কারণ সময় তো নির্দিষ্ট, সময় তো নির্দিষ্ট।
না না স্যার, স্যার আচ্ছা আচ্ছা শেষ প্রশ্ন আপনি করছি যে আপনি বলেছেন বিভিন্ন সময় যে আওয়ামী লীগ সরকার ভারতের বিরুদ্ধে বিভিন্ন রকম চুক্তি করেছে, হ্যাঁ, তো এই সরকার এখন পর্যন্ত একটি চুক্তিও প্রকাশ করলো না, গোপন চুক্তি, কোথায় সেই গোপন চুক্তি?
হ্যাঁ, সেটা আমাদের একটা অন্যতম দাবি ছিল এবং আমরা পাঁচই আগস্টের পরেই সরকারের কাছে যে দাবি করেছিলাম, শুধু ভারত না, ভারত, যুক্তরাষ্ট্র, চীন এবং অন্যান্য দেশের ভেতরে বিভিন্ন বড় বড় কোম্পানি, আমাদের তো এখানে পাকিস্তানের মতো বাইশ পরিবার তৈরি হয়েছিল, সেই বাইশ পরিবারেরও অনেক কিছু আছে, সেগুলি চুক্তিগুলো প্রকাশ করা এবং যেগুলি জাতীয় স্বার্থ বিরোধী, তার মধ্যে যেমন রামপাল আছে, আদানি আছে, রূপপুর আছে এবং যুক্তরাষ্ট্রের সাথেও কিছু চুক্তি আছে, ওগুলো বাতিল করার প্রক্রিয়া শুরু করার, প্রথমত চুক্তিটা প্রকাশ করা এবং তারপরে যেগুলি জাতীয় স্বার্থ বিরোধী সেগুলি কিভাবে বাতিল করা যায় তার পথ ও পদ্ধতি আবিষ্কার করা, মানে খুঁজে পাওয়া, খুঁজে খুঁজে সেগুলো অনুযায়ী কাজ করা। এটা আমরা আগস্টের অগাস্ট মাসে না অগাস্ট মাসে আমরা এই দাবিগুলো করেছিলাম, কিন্তু আমরা দেখছি যে অন্তর্বর্তী সরকার এগুলো করছে না।
এখন সরকার তো বলছে আদানির সঙ্গে কোনো চুক্তি অনিয়ম হয়নি স্যার, আপনার কি মন্তব্য?
এটা হলো অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে আমরা এই কয়দিন আগেও তাদের আট মাসের পর্যালোচনা এটা সমালোচনা করেছি যে এটা অবশ্যই করতে হবে। উল্টো যেটা সরকার করছে যে আগের যে চুক্তিগুলি ছিল সেই চুক্তি অব্যাহত থাকবে, সেই চুক্তি অনুযায়ী প্রকল্প অব্যাহত থাকবে, সেটা আদানি এবং অন্যান্য, সেটাই আমরা দেখতে পাচ্ছি। সরকারের অবস্থানটা হচ্ছে এখন যে আগেকার যে সমস্ত প্রকল্প হাসিনা আমলে হয়েছিল সেগুলি তারা অব্যাহত রাখবে, যেগুলি বিভিন্নভাবে যেগুলি নিয়ে সমস্যা হয়েছিল বা আপত্তি উঠেছিল বা অভিযোগ উঠেছিল সেগুলির কোনো পর্যালোচনা যথাযথভাবে হচ্ছে না কিংবা সরকার প্রকাশ করছে না। এটা আমাদের একটা সমালোচনা একটা অন্যতম জায়গা।
জি। সো স্যার, তাহলে আপনার কি মনে হয় এই সরকার আপনাদের যে কাঙ্ক্ষিত সরকার হওয়ার কথা ছিল সেটি হয়নি?
বৈষম্যহীন বাংলাদেশের একটা প্রত্যাশা কিংবা একটা গণতান্ত্রিক, আমরা যেমন গণতান্ত্রিক অন্তর্বর্তী সরকারের উপর রেখার কথা বলেছিলাম আমরা, যেটা আপনি বললেন প্রথমে, আমরা বিশ্ববিদ্যালয় শিক্ষক নেটওয়ার্ক থেকে এটা দেওয়া হয়েছিল এবং সেই অন্তর্বর্তী সরকারের উপর রেখার মধ্যে ওইটা ওইটাই মূলত ফোকাস ছিল যে শেখ হাসিনা সরকার চলে গেলে আমরা তো নিশ্চিন্ত হতে পারি না যে অগণতান্ত্রিক কিংবা বৈষম্যবাদী শক্তি আবার আরো বেশি শক্তিশালী হবে কিনা, কারণ তারা তো তৈরি হয়েছে, তারা এত বছরে তো তাদের মধ্যে অনেক শক্তি জমা হয়েছে। তো সুতরাং গণতান্ত্রিক রূপান্তর কিভাবে হতে পারে সেটা নিয়ে আলোচনা। তো সেই ক্ষেত্রে অনেক ঘাটতি আছে এবং এখনো আমরা দেখতে পাচ্ছি যে বৈষম্যবাদী যে সমস্ত শক্তি তাদেরই তৎপরতা দাপট দেখা যাচ্ছে। সুতরাং বাংলাদেশের মানুষ হিসেবে বাংলাদেশের ভবিষ্যৎ প্রজন্মের স্বার্থ দেখতে গিয়ে, বাংলাদেশের স্বার্থ দেখতে গিয়ে আমাদেরকে যে এখনো লড়াইয়ের মধ্যে থাকতে হবে এটা আমরা বুঝতে পারছি।